দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কত পাকড়া কত ভাই
এটা 115 দাম চাইছে ভাই।
বেচা কিনা?
বেচা কিনা কেউ কয় 90, কেউ কয় 95।
কেউ কয় 90, কেউ বলে 95। তো আপনি কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
সব হলে বিক্রি করবো।
100 হলে বিক্রি করবেন। শাহীওয়ালের পাকড়া। আর এটা কত? এটা বিক্রি কত ভাই? 85 হলে দিবেন। শাহীওয়ালের বাচ্চা,
ওগুলাই ভাই দাম কম, বাজার কম হয়ে গেছে, ব্যাপারী ঘেরে হচ্ছে খালি।
শাহীওয়ালের বাচ্চা কত? এটা কত?
এটা এটা ভাই
হ্যাঁ 75। বেচা কিনা
বেচা কিনা 68 ভাই,
68। 75 কত বলে কাস্টমার?
62, 63, 64 ঠিক নেই।
62, 63, 64 পর্যন্ত বলে। শাহীওয়ালার ষাঁড়। কাকা কত ভাই এটা চাচা?
দাম 76 বা বেচা একবারে 65।
বেচা একবারে 65। শাহীওয়ালের বাচ্চা একবারে 65,000।
কত
65।
বেচা কিনা সমস্যা?
এটা কত মাস্টার?
এটা 65।
হ্যাঁ একবারে
কোন
কত হলে বেচা? মানে একবারে কো
55 হলে বেচবো।
55। 55 হলে বিক্রি হবে। শাহীওয়াল হাটিত ষাঁড় বাচ্চা হাটিত, শাহীওয়াল ষাঁড় বাচ্চা হাটিত অফিসের সামনে।
ধরেন ধরেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম এটা?
দাম যাচ্ছে 75,
75,000। বেচা কিনা কত? 72 হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
69 বলতে বলে।
69 পর্যন্ত বলে। শাহীওয়ালারা ষাঁড় দেখছিলাম এখানে।
চাচা কত পারে এটা? কত
হলে মানে মুখোশ
বেচা? বেচা কত? 55। কত পর্যন্ত কয় কাস্টমার?
50।
50। কত
ওটা দাম চালে 65,
বিক্রি?
একবার 58, 58 হলে
একবারে 58 হলে দিবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
56।
56,000। 56,000 দিবে। ছিলাম এখানে। কত এটা? কত মাস্টার? কও।
62 চাওয়া।
বিক্রি 56। 56,000। এই যে সব ব্রাহ্মা বাচ্চা। কত জোড়া? কত?
এই জোড়া 120 দাম, একদম বাটার রেট ভাই 105 ভাই, একবার বাটার রেট 105।
হ্যাঁ, একবারে 105। বাটা রেট, বাটা রেট, বাটা রেট 105। একবার বাটা। আরে কত এই জোড়া? কত একবারে? এই যে দেখছিলাম এখানে একটা বাচ্চা দামাদামি করছেন রানা ভাই।
দাম চাওয়া 42, 38 হলে বিক্রি। ওটা এখন হাতে নিয়ে নিমু চাবো জোর করে, তাও আর ব্যানারে খালি ওই যাবে।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, বাজার মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ মোটামুটি ভালো। কত বলছেন এটা?
32, 38।
কত চাইছে উনি? 38। শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দাম করছেন রানা ভাই।
হালটা কত বা?
নেবেন ভাঙে হবে 80 ভাঙে।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। এই দুটি বাচ্চা কত বলছেন?
হ্যাঁ 78।
কত চাইছে উনি?
80-র উপর নেবে।
বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
4 থেকে 4.5 মাস করে।
আচ্ছা, 4 থেকে 5.5 মাস।
4 থেকে 4.5 মাস
আচ্ছা, 4 থেকে 4.5 মাস।
হবে বা। একটা কালা
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি আজকে আছে, বেচা কেনা হচ্ছে। শাহীওয়ালের বাচ্চা দামাদামি চলছে।
ভাত খা পান খা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
40 ভাঙতে বলছি। 43।
আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো ভাই?
এগুলা যাবে ভাই ওদের চট্টগ্রামের ফটিকছড়ি আছে না, ফটিকছড়ির পাশে নাগলকান্দা গ্রাম।
হ্যাঁ, নাগলকান্দা গ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722587723।
আচ্ছা, নাম্বার তো খোলা হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।